আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমরা সেই বহু প্রতীক্ষিত পরীক্ষার কেন্দ্র নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনারা জানেন খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় স্লটের পরীক্ষা নিয়ে অনেকেই চিন্তায় আছেন। পরীক্ষার তারিখ ঘোষণা না হওয়ার সবার মনেই প্রশ্ন, কেন এই বিলম্ব? আর সবচেয়ে বড় প্রশ্ন, পরীক্ষাটা কোথায় হবে? সব জেলাতেই কি পরীক্ষার কেন্দ্র থাকবে নাকি শুধু ঢাকায়? আমাদের কাছে আসা সর্বশেষ তথ্য অনুযায়ী পরীক্ষা দেরির মূল কারণ হচ্ছে পরীক্ষা কেন্দ্র নির্ধারণ। কর্তৃপক্ষ পরীক্ষার কেন্দ্রগুলো নিয়ে অনেক যাচাই বাছাই করছেন। আপনারা জানেন খাদ্য অধিদপ্তরে এই পরীক্ষাটিতে সারা দেশে অসংখ্য পরীক্ষার্থী অংশ নেবে, তাই সব পরীক্ষার্থীর যেন সুবিধা হয় সেদিকে লক্ষ্য রেখে কেন্দ্রগুলোকে নির্ধারণ করা হচ্ছে। আমাদের সূত্র অনুযায়ী কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে এই দ্বিতীয় স্লটের পরীক্ষাটি শুধু ঢাকায় সীমাবদ্ধ থাকবে না, এটি ঢাকা এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ জেলা শহরে অনুষ্ঠিত হবে। তবে একটি বিষয় পরিষ্কার করে দেই, পরীক্ষা সব জেলায় অনুষ্ঠিত হবে না, শুধুমাত্র সেই সব জেলাগুলোতেই কেন্দ্র স্থাপন করা হবে যেখানে পরীক্ষার্থীর সংখ্যা অত্যাধিক। এর কারণ হচ্ছে সুষ্ঠু ও শৃঙ্খলভাবে পরীক্ষা পরিচালনা করা। তবে একটা কথা মনে রাখবেন, কর্তৃপক্ষের এই কেন্দ্র নির্ধারণের প্রক্রিয়াটা এখনও পর্যবেক্ষণ শেষ পর্যায়ে আছে। তারা প্রতিটি জেলায় সার্বিক পরিস্থিতি, পরীক্ষার্থীর সংখ্যা এবং নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করছেন। আর এই কারণেই পরীক্ষার তারিখ ঘোষণা করতে কিছুটা সময় লাগছে। তবে আপনারা হতাশ হবেন না। আমাদের সূত্র থেকে পাওয়া সবচেয়ে বড় সুখবরটি হল, আশা করা যায় যে আগামী সপ্তাহের মধ্যেই খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ এবং কেন্দ্রের বিষয়ে একটি আনুষ্ঠানিক নোটিশ প্রকাশ করা হবে। তাই আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। এখন সময় নষ্ট করার কোনো মানে হয় না। পরীক্ষার তারিখ যে কোনো দিনেই ঘোষণা হতে পারে। তাই এই মুহূর্তে আপনাদের প্রধান কাজ হওয়া উচিত পড়াশোনার শেষ মুহূর্তের প্রস্তুতিটা সেরে ফেলা। যেই বিষয়গুলোতে এখনও দুর্বলতা আছে সেগুলো আরেকবার ঝালিয়ে নিন, সময় কিন্তু খুব কম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার নোটিশ প্রকাশ হওয়ার সাথে সাথেই আমরা সবার আগে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন কোনো আপডেট মিস না হয়। সবার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।